ভালোবাসা গোপনে হোক কিংবা প্রকাশ্যে সেটা যদি অনুভবের হয় তবে শারীরিক দূরত্ব কোনো বিষয় নয় যে ভালোবাসা অনুভব করে যে ভালোবাসা ভালো রাখে যে ভালোবাসায় গুরুত্ব বোঝায় সেই ভালোবাসা কখনো কষ্টের কারণ হতে পারে না আমি তোমাকে ভালোবাসি সিফ এই কথাটা খুব ইজিভাবে বলাই যায় তবে যাকে ভালোবাসি তাকে আদৌ কি ভালো রাখতে পারে তার মন ভালো রাখতে পারি তার মনের যত্ন নিতে পারি তার চোখের দিকে তাকিয়ে তার না বলা কথা ইচ্ছে কিংবা আকাঙ্ক্ষাগুলো বুঝতে পারি ভালোবাসা মানে এই নয় যেটা গোপনীয় থাকলেও বোঝা যায় না ভালোবাসা বোঝা যায় অনুভব করা যায় যে ভালোবাসে তার আচরণ সবার থেকে আলাদা হয় তার গুরুত্ব দেওয়ার ভঙ্গি মা আলাদা হয় পৃথিবীর সব মানুষের মধ্যে সে থাকে সম্পূর্ণ আলাদা একতরফা ভালোবাসায় কষ্টবোধ হয় তবে পরস্পরের সম্মতিতে যে সম্পর্ককে ভালোবাসার নাম করে দিনের পর দিন একজন আর একজনকে মানসিক যন্ত্রণা দিয়ে যায় কষ্ট দিয়ে যায় সেটা ভালোবাসা হয় কি করে মন থেকে ভালোবাসলে মানুষটা ছাড়া একদমই থাকা যায় না আর যারা দিনের পর দিন মানুষটা ছাড়া অনায়াসে থাকতে পারে তারা কখনো ভালোবাসে না আই রিপিট একদমই ভালোবাসে না ভালোবাসা বোঝা যায় অনুভব করা যায় ভালোবাসার মানুষ তার প্রতি অঙ্গভঙ্গি ভাষা কথা আচরণ গুরুত্ব সবার থেকে এতটাই আলাদা থাকে দেখেই বোঝা যায় ভালোবাসার গভীরতা ঠিক কতটুকু হতে পারে ভালোবাসা গোপনে হোক কিংবা প্রকাশ্যে যদি তা সত্যি হয়ে থাকে তবে মানুষ তা অনুভব করতে বাধ্য একদিন আমরা সবাই চলে যাই কেউ একটু বেশি মায়া রেখে যায় কেউ একটু কম মাঝে আরো কিছু অভিমান আবদার শুধু ক্যালেন্ডারে চলে যাওয়ার তারিখটা থেকে যায় আমি এখনো অপেক্ষায় থাকি কেউ একজন আমার বিদায় বেলায় বলে উঠবে যাই বলবেন না ভুলুন আসি